আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি ভিডিও। আপনারা চাইলে নিজ হাতেই কলমদানি বানাতে পারেন এক টুকরো কাগজের মাধ্যমে। তো প্রথমে আপনাদের এক টুকরো কাগজ নিয়ে এভাবে লম্বালম্বি ভাঁজ করতে হবে। তারপরে এটাকে আবার চার কোণাকে সুন্দরভাবে ভাঁজ করে এরপরে যে দ্বিতীয় ভাঁজটি দেওয়া হয়েছে, তারপরে এটা উল্টিয়ে আবার এভাবে ভাঁজ করতে হবে। আপনারা ভিডিওটা সুন্দরভাবে দেখলেই বুঝতে পারবেন। খুবই সহজ একটি প্রক্রিয়া, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এটা খুবই সহজ একটি প্রসেস এবং আকর্ষণীয় একটি জিনিস। আপনারা চাইলেই এক টুকরো কাগজের মাধ্যমে বানিয়ে ফেলতে পারবেন। দেখতেও খুব আকর্ষণীয় হয়। Thank you আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। নিয়মিত ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।